সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবারে হাট বসে। আজ ছিল বুধবার ছাব্বিশে অক্টোবর দুই হাজার বাইশ, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আজকে এখান থেকে গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেব। আমরা এখান থেকে শুরু করব। ভালো আছেন? গাভী কি জোয়ান? কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত, সাথে যে দেখছেন ষাঁড় বাছুর, ছয় দাঁতের গাভী। কত দাম চাচা?
দাম তো চাচ্ছি পঁয়ষট্টি চুয়াত্তর,
পঁয়ষট্টি সত্তর। কাস্টমারে কত কয়?
কাস্টমারে ষাট ভাঙিবার কয়, একষট্টি হাজার কয়।
ষাট ভাঙিবার কয়, একষট্টি হাজার বলে। দুধ কতটুকু হয়?
দুধ দেড় কেজি।
আচ্ছা আচ্ছা, কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট দিতে হবে না ষাট এর উপরে এই প্যাকেট আয়।
ষাট হলে দিবেন? ও, ষাটের উপাকে ষাট পার হইতে হবে তাহলে বিক্রি হবে। এই যে এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দেখছি ভাই, বাচ্চা কি আরিয়ানা বকনা?
বকনা ভাই,
বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি মানে ক্রস জাতের বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? গাভীটা গাভীটা কয় দাঁত?
হ্যাঁ আট দাঁত ভাই।
আট দাঁত। দুধ কেমন হয় ভাই?
ভাই দুধ হয় দেড় কেজি ভাই।
দেড় কেজি দুধ হয়। আট দাঁত বয়স গাভী, দেড় কেজির মতো দুধ হয়। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? হ্যাঁ হ্যাঁ,
দাম তো চাইছি ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলছে এখন পর্যন্ত?
আটান্ন কয়, আটান্ন।
সাতান্ন আটান্ন। কেমন বেচা বিক্রির দাম?
ষাট বার হলে দেবো।
ষাট পার হলে বিক্রি হবে। সাতান্ন আটান্ন বলছে, ষাট হাজার পার হলে কিন্তু এইটা বিক্রি হবে। দুধ কেমন হয়? কতটুকু বললেন?
দেড় কেজি ভাই।
দেড় কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বাছুরটা এখন মাস পানি না, বাছুরটার দাম চল্লিশ ভাই।
বাছুরটা এক মাস পারলে কত?
চল্লিশ
চল্লিশ। আর তখন গাইটা আর তখন গাইটা কত হবে?
জাতের বাচ্চা। গাইটা তখন ছত্রিশে বেচা।
ছত্রিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চলছে দাম দর?
তাই ডাকে জিনিস দেয় তার লাভ হয় না জানিস।
এ ভাই প্রথমে প্রথমে বান্ন কইলে এখন পঞ্চাশ করছে।
প্রথমে বাউান্ন, এখন পঞ্চাশ।
এখন পঞ্চাশ করছে। আমার আশা পাঁচপান্ন।
এটা কি বকনা বাচ্চা?
আমার হল গ্রামের কিনা।
হ্যাঁ, এই যে গাভী, কয় দাঁত? গাভী কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত, সাইবল বাচ্চা,
ছয় দাঁত। কি ভাই, প্রথমে প্রথমে বাউান্ন, তারপরে পঞ্চাশ, এরপরে বললে আটচল্লিশ।
সাইবল বাচ্চা। হ্যাঁ ভাই। না, আটচল্লিশ করার সাহস পাবে না, কইলে বান্ধব ধরি। হ্যাঁ, কইলে বান্ধব কয়া বুঝুক, তাহলে আটচল্লিশ ও গেলায় বান্ধিম ধরিয়া।
বান্ধিবেন ভাইয়া, বুঝুক আলাই বান্ধিবেন।
হ্যাঁ, এখন বান্ধিম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেন কাস্টমার বলতে পারে না ভাই?
না, অসম্ভব।
আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
আমরা পাঁচপান্ন হলে বিক্রি করবো।
পাঁচপান্ন। দুধ কেমন হয়?
দুধ দুই কেজি একবারে।
একবারে দুই কেজি দুধ হয়। পাঁচপান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে
গরুওয়ালার ছবিটা নেন ভাইয়া, গরুওয়ালার ছবিটা নেন,
ভাইরাল করে দাও, ভাইরাল করে দাও,
একবারে কয় কেজি দুধ বললেন?
একবারে দুই কেজি।
দুই কেজি।
গরুওয়ালার ছবিটা নেন ভাইয়া, গরুওয়ালার ছবিটা নেবেন না?
ঠিক আছে,
হ্যাঁ, একবারে ভাইরাল।
ঠিক আছে, ধন্যবাদ।
গরু বাইশ হাজার টাকা দিয়ে এখন।
এইখানে একটা দেখছি, ভাই কি বৈশা গেছেন? বাজার খারাপ এই জন্য বৈশা গেছেন না? বকনা না আরিয়া বাচ্চা? বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা। আর গাভীটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। ছয় দাঁত গাভী। দাম কত চাচ্ছেন গাই বাচ্চার? দাম কত চাচ্ছেন ভাই?
দাম বাহাত্তর,
কত বলে কাস্টমারে?
ষাট ভাঙিয়ে কয়।
ষাট ভাঙে বলে, বাহাত্তর চাচ্ছে। লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া বেচা বিক্রি? ষাট পার হলে বিক্রি হবে। এই যে গাভী, সাথে এই যে বাচ্চা। দুধ কতটুকু হয় বললেন? দুই আড়াই লিটার দুধ হয়। এখানে আর একটা দেখছি, এটা বাচ্চা আরিয়া বাচ্চা চাচা। গাভীটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কত গাই বাচ্চা? ষাট। কত বলছে কাস্টমারে? কত বলে? ষাট বলছে, দেন নাই? পঁয়ষট্টি হলে দিবেন। ষাট বলছে, দেয় নাই, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই।
দুধ কেমন হয়? দুধ এক দেড় কেজি। ঠিক আছে, ধন্যবাদ। দেশি গরুর দুধ কিন্তু সচরাচর কমেই হয়। এটা কি আরিয়া বাচ্চা? গাভীরা কয় দাঁত? জোয়ান, জোয়ান গাভীর সাথে ষাঁড় বাচ্চা। আমরা দেখানোর চেষ্টা করছি। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা? পঁয়ষট্টি। কত বলে কাস্টমারে? ষাট ভাঙ্গে। পঁয়ষট্টি চাচ্ছে, ষাট ভাঙ্গে বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা? কত? ষাট হলে দিবেন। এটা কার চাচা? এটা আপনার? কয় দাঁত গাভী? বাচ্চাটা কি আড়িয়া বাচ্চা? ক্রস জাতের ষাঁড় বাচ্চা। কত চাচা দাম? কত গায়ে বাচ্চা?
দাম এক লাখ ছয়চল্লিশ।
হ্যাঁ,
এক লাখ ছয়চল্লিশ।
এটা গরু না সোনা?
খরিদ্দার কত? ছাপান্ন সাতান্ন।
তো আপনি এক লাখের বেশি চাচ্ছেন কেন? পাগলা হয়েছে নাকি? হ্যাঁ, বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, ষাট।
বিক্রি করবেন কত হলে? ষাট হাজার হলে?
হ্যাঁ,
তো পাগলার মতো দাম চাচ্ছেন কেন?
কি করবেন?
কি করবেন? এত দাম চাইলে তো পাবলিকে হ্যাঁ পাবে।
দুধ আছে তো গরু,
কতটুকু দুধ হয়?
দুধ দেড় কেজি।
দেড় কেজি। তাহলে ষাট হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
ঠিক আছে। এই যে গাভী, সাথে এই যে বাচ্চা, ষাট হাজার হলেই কিন্তু বিক্রি করতে চায়। দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।